রায়হানে কারে তুলবে ঢাকাত গেলে না খেলে গেলে গালটা উঠে গেছে না মোটা বোকা।
কিক অফের মধ্য দিয়ে শুরু হয়ে গেল প্রথমার্ধের খেলা। অবস্থায় লেমন, লেমন থেকে রাজু, আবার টুটুল। এই টুটুল অনেক দুঃসময় দেখেছে টুটুলকে এই শেরপুর ফুটবল একাডেমির পক্ষে স্কোর করবার জন্য। আবার জস, আহ অনেকদিন গোল খরায় ভুগছে এই মাঠে, অনেক মাঠে জাল ছেঁড়া কিক করতে দেখেছি এই আত্রাই জজ এবং সিরাজগঞ্জ রায়গঞ্জের পায়েলকে। যদিও পায়েল এখনও কোন ম্যাচ আসছে জানি না। আবার অবস্থায় আক্রমণ, কাউন্টার আক্রমণ রেখেছেন নিয়ন্ত্রণে জার্সি নাম্বার তিন। অবস্থায় রাব্বি, রাব্বি ও গোলকিপার শিহাব, ঢাকা বিকেএসপির এই খেলোয়াড় রাব্বি। আবারও ফিরোজ পাকবা বাড়িয়েছেন, আবারও রাজু, রাজু থেকে সিআর সেভেন জহান, সিরাজগঞ্জ হরিণা বাগবাড়ির এই খেলোয়াড় আরাফাত জুবাইরের ছোট ভাই জোহান। আক্রমণ, আক্রমণে শেরপুর ফুটবল একাডেমি রেখেছেন নিজের কবজায়। অবস্থায় কাউন্টার আক্রমণ দলের পক্ষে, দেখতে পারলেন না থ্রোইন। যথারীতি ব্রাহ্মণবাড়িয়ার অনুকূলে। আবার ওয়াসিম চমৎকারভাবে ভাসিয়েছেন, আবার পগবা, ফেরোজ পগবা অবস্থায় নিজেদের মধ্যে আদান প্রদান চমৎকার খেলছেন বর্তমান সময়ে। অবস্থায় লম্বা সেন্টার, আবার বল পেয়ে যায় রাজু, রাজশাহী পদ্মার পাড়ের খেলোয়াড়। আবার জার্সি নাম্বার নাইন অবস্থায় রাফি রেখেছেন নিজের কবজা। আবার জার্সি নাম্বার সেভেন নয়ন, দলীয় ক্যাপ্টেন, বল পেয়ে যায় রাজু, রাজু ইমরোজ, সিরাজগঞ্জ এই খেলোয়াড় ইমরোজ। আবার বল পেয়ে যায় ওয়াসিম, দীর্ঘদিন খেলছেন ওয়াসিম, আজকের মাঠের অভিজ্ঞ খেলোয়াড় এবং সিনিয়র খেলোয়াড় ওয়াসিম। বয়স হলেও এখনো যেন খুরধার কমেনি ওয়াসিমের। লম্বা লেফটের সেন্টার অবস্থা ইব্রাহিম, ইব্রাহিম থেকে আবার জস, জসকে কড়া মার্কিংয়ে রেখেছেন যথারীতি জার্সি নাম্বার দুই ইয়াসিন।
উত্তরবঙ্গের সর্ববৃহৎ টুর্নামেন্ট, পাঁচ লাখ টাকা প্রাইজ মানি, কোয়ার্টার ফাইনালের সর্বশেষ খেলা। ইমরোজ লম্বা লেফটের শট, অবস্থা আবার বল পেয়ে যায় জার্সি নাম্বার চোদ্দো যথারীতি ইব্রাহিম, চমৎকার খেলেন উদীয়মান তরুণ এই খেলোয়াড়। যখন ভাই ভাই এন্টারপ্রাইজ সাহারপুকুরের সাথে খেলা হলো এই শেরপুর ফুটবল একাডেমির, সেই ম্যাচে ইব্রাহিমের যে দুর্দান্ত পারফরমেন্স এখনও চোখে ভাসে। ইব্রাহিম অবস্থায় জহান, জহান রাখতে পারলেন আবার ওয়াসিম মধ্যমাঠ থেকে চমৎকারভাবে জগান, অবস্থায় কাউন্টার আক্রমণ, ঢুকে পাচ্ছে ওয়াসিম আহ কিন্তু আলামিনের পতাকা, অফসাইডের ফ্ল্যাগ, ফাউল থেকে ফ্রি কিক আলতো করে বাড়িয়েছেন যথারীতি নয়ন দলীয় ক্যাপ্টেন, ক্লিয়ার করলেন লেমন। শেরপুর ফুটবল একাডেমির নিয়মিত স্টপার ব্যাক এই লেমন। আবারও থ্রোইন।